বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো বড় বলরাম ঠাকুরের কিছু কাহিনী। তাই একটাই রিকোয়েস্ট করব, তোমরা দয়া করে মন দিয়ে শুনো এই কাহিনীটা। আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Vlogger with Babai তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে এসেছি একটা খুবই বর্ধমানের, পূর্ব বর্ধমানের একটা খুবই জাগ্রত মন্দির, যেটা হচ্ছে boloram mandir. তোমরা নাম শুনেছ যে বলরাম, বলরাম কে? আশা করি তোমরা সবাই জানো। হ্যাঁ, ঠিকই বুঝেছো, সেই বলরাম যিনি মহাভারতে ছিলেন। যারা মহাভারত সম্বন্ধে জানো বা মহাভারত দেখেছো, মহাভারত সবাই তো দেখতে পারো, সব ধর্ম নির্বিশেষে। তো যাই হোক, ওই বলরামের যে একটা মন্দির আছে বর্ধমানে, প্রথম তোমাদেরকে আমার চ্যানেলে দেখাচ্ছি। তো এই মন্দিরটা দেখলে তোমরা অবশ্যই বলো কেমন লাগলো। তো ওনারই মন্দির আছে, তো তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের এই যে জায়গাটা কোথায় আছে সেটা ভিডিওর মধ্যেই বলবো, তবে জায়গাটার কিছুটা অংশ তোমাদের দেখাচ্ছি, ওই দিক দিয়ে তোমরা আসতে পারো। তো চলো
বন্ধুরা, আমার চ্যানেলের আমি বাবাই, আমি আজকে তোমাদের নিয়ে যাচ্ছি বড় বলরাম মন্দিরে, যেটা পূর্ব বর্ধমানে অবস্থিত। তো চলো তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা যাবে। তো সামনে দেখতে পাচ্ছ কৃষক সেতু বা দামোদর নদও বলতে পারো। এইখান দিয়ে তোমাদের যেতে হবে। যেহেতু রোড ধরে যাচ্ছি গাড়ি চালিয়ে, তাই একটু কাঁপছে, কিছু মনে করো না। তো এই সোজা গেলেই পলিমপুর বাজার দেখতে পাবে। দেখো বাঁদিকে লেখাই আছে পলিমপুর লেখা ছিল। তো এইখান দিয়ে এসে পলিমপুর বাজার দিয়ে এসে এই জায়গাটা করে তোমাদের নামতে হবে। এই জায়গাটা করে নেমে তোমাদের একটু ঢাল আছে, ঢালটা নেমেই বাঁদিকে তোমরা তাকাবে, তাকালে একটা সাইনবোর্ড দেখতে পাবে। ওই দেখো সাইনবোর্ড দেখাচ্ছি তোমাদের। তো সাইনবোর্ডটা দেখে তার পাশেই দিয়ে এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে তুমি নামতে পারো। তোমরা নেমলেই সোজা গেলেই তোমরা মন্দিরটা পেয়ে যাবে। তো এই সাইনবোর্ডটা দেখে তোমরা নামবে, পাশের রাস্তা দিয়ে তোমরা যাবে, যেটা হচ্ছে তোমরা পলিমপুরের রাস্তা বলতে পারো, তো অপোজিট সাইডেই। তো এদিক দিয়ে সোজা আমরা যাচ্ছি, গেলেই আমরা পেয়ে যাব মন্দির। তো চলো মন্দিরের সামনে আমরা চলে এসেছি। তো তোমরা একটু চলে আসবে এখানে, যারা দেখতে চাও মন্দিরটা চলে আসতে পারো। তো সামনে স্কুলটা আছে, স্কুলের ঠিক অপোজিটে মন্দিরটা আছে। হেভি সুন্দর মন্দির, তোমরা দেখবে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের এই মন্দিরটা।
তোমাদের রাস্তাটা দেখালাম কিভাবে আসবে, এবার তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। মন্দিরটা দেখবে, খুবই সুন্দর মন্দির এবং অনেক বড় মন্দির, তোমাদের দেখাবো, জাস্ট তোমরা দেখো।
বন্ধুরা, এইটা হচ্ছে মন্দিরের গেট এবং এর উপর দিয়ে উঠলে তোমরা মন্দিরটিকে দেখতে পাবে। লেখাই ছিল জুতো খুলে প্রবেশ করতে। তো যাই হোক, তো এই তো মন্দিরের গেট খুলে আমরা ভিতরে প্রবেশ করব। তো চলো মন্দিরটা দেখা যাক। কিন্তু তার আগে বলি বলরাম কে? কে তো আমরা সবাই জানি বলরাম কে, কিন্তু উনি কি দেবতা সেটা তোমাদের বলছি। তো সত্যি কথা বলতে আমাদের মানুষদের বাঁচতে গেলে অনেক রকমের জিনিসের প্রয়োজন হয়, তার মধ্যে একটি হলো খিদে। অবশ্যই খিদে পেলে কেউ ঠিকঠাক থাকতে পারে না। তো এই খিদে মেটানোর জন্য সারাদিন বিভিন্ন প্রান্তে দৌড়ে বেড়ানো হয়। তো খিদে মেটে আমাদের সাধারণত ভাত বা রুটি বা যে কোনো জিনিস খেয়ে পেট ভরলেই হলো। মেন কথা হচ্ছে পেট। তো পেট ভরার জন্য খিদে মেটাতে হয়, আর খিদে মেটানোর জন্য ভাত বা সবজি যা হোক খেতে হয়। তো এগুলো তৈরি হয় কোথা থেকে? কৃষি করেই তো এগুলো তৈরি হয়। তো এই কৃষি দেবতা হলো আমাদের বলরাম ঠাকুর, যিনি এই মন্দিরে আছেন। তোমাদের দেখাবো যে মন্দিরে যে বলরাম ঠাকুরের কত বড় মূর্তি, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখবে, আশা করি তোমাদেরও দেখলে আসতে ইচ্ছা করবে। তো এই কৃষি ও শস্য ক্ষেত্রে দেবতা হলেন বলরাম। অন্য মতে আবার বিষ্ণু ঠাকুরের 10 অবতারের মধ্যে অন্যতম অবতার হলেন এই বলরাম। এই বলরামের অন্যতম অস্ত্রের মধ্যে অন্যতম হলো লাঙ্গল বা হল, তাই তিনি হলায়ুধ। পুরাণ মতে আবার বলরাম হলেন শেষনাগের বংশধর। তোমাদেরকে শোনালাম বলরাম ঠাকুরের কিছু কাহিনী। তবে আমরা যে এসেছি এই মন্দিরটার নাম হলো বড় বলরাম ঠাকুরের মন্দির। অর্থাৎ বড় বলরামের মন্দিরে যে মূর্তি আছে ওনার নাম বড় বলরাম ঠাকুর। কিভাবে হলো এই মন্দিরটা সেই কাহিনীটা তোমাদের শোনাচ্ছি, তোমরা শোনো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। শোনা যায় এই গ্রামের একজন নাকি অনেক বছর আগে স্বপ্নাদেশ দৃষ্ট হন। একটি জলাশয়ে নিমকাঠের গুঁড়ি আছে, উনি স্বপ্নে দেশে পেয়েছিলেন। সেটিতে যেন বলরামের মূর্তি প্রতিষ্ঠা করেন, পুজোর ব্যবস্থা করেন, এগুলো উনি স্বপ্নে দেখতে পান। ঠিক ওই কথা অনুযায়ী তার স্বপ্ন আস্তে আস্তে পূরণ হতে থাকে। তৈরি হয় বিশাল আকৃতি বলরামের মূর্তি। যে জলাশয় থেকে এই নিমকাঠটি পাওয়া যায়, তার নাম হলো বাসুদেব দহ, যা বর্তমানকালে নাম হয়েছে বাস্তু। তবে শোনা যায় এখনও নাকি সাধু সন্ন্যাসীরা এই জলকে পবিত্র মনে করে মাথায় নেন এবং গাজনের সময় এই জল মাথায় ঠেকিয়ে পুজো করেন। এখন বর্তমানে পৌরাণিক রূপের থেকে গ্রাম্য দেবতার লৌকিক রূপটি বেশি জানে গ্রাম্য মানুষ Boro balaram mandir হিসেবে। এই বড় বলরামের মূর্তিটি অনেক উঁচু এবং বিগ্রহ, প্রায় বিগ্রহটি উচ্চতা 12 ফুটেরও বেশি। এই দেখো বন্ধুরা, যে বলরাম ঠাকুরের অর্থাৎ বড় বলরাম ঠাকুরের যে মূর্তিটি, সেটা দেখো কতটা উঁচু এবং কতটা বিগ্রহ এই মূর্তিটি। অবশ্যই তোমরা এসে দেখো। দেখো বন্ধুরা, এই যে মন্দিরটি দেখাচ্ছি কতটা উঁচু মন্দির এবং যে মূর্তিটা আছে ভিতরে কতটা উঁচু তোমরা দেখলে তো অবশ্যই বলো কেমন লাগলো। অনেকটা বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা আছে কিন্তু। তবে এই মন্দিরটি প্রতিষ্ঠার সময় বর্ধমান মহারাজা বিজয় চাঁদ 365 বিঘা জমি দান করেছিলেন এই মন্দিরটি প্রতিষ্ঠা করানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, 365 বিঘা জমি দান করেছিলেন বর্ধমানের মহারাজা বিজয় চাঁদ। তো দেখো মন্দিরটা অনেক পুরনো মন্দির, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে এই মন্দিরটা দেখলে। তোমাদের ভিতরটা দেখাবো তোমাদের। তার আগে দেখছে মন্দিরের বাইরে যেরকম কাজ করা আছে কত সুন্দরভাবে মন্দিরের বাইরে। তবে এই মন্দিরটার নাম আরেকবার বলছি, Boro balaram mandir. তোমরা অবশ্যই এসো, ঠিকানা বলে দিয়েছি ভিডিওতে, অবশ্যই দেখো এবং ডেসক্রিপশনও কি যতটা পারবো তোমাদের লিখিয়ে দেবো, বলে দেবো। আরেকবার দেখাবো তোমাদের সবাইকে, বাবার দর্শন আরেকবার করাবো, তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। আমি চাইবো যে তোমরা এসো। দেখো বাবার পাশেই এই মন্দিরটা আছে, দুটো মন্দির একসাথে আছে।
তোমাদের মন্দিরটা দেখালাম যতটা পেরেছি, এবার তোমাদের দেখাবো বাবাকে। বাবা এখানে যেভাবে বিরাজ করছেন তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি এসে থাকো অবশ্যই জানিও, কমেন্টে জানিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বাবাকে তোমার দেখাচ্ছি।
চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি বাবার মন্দিরের ভিতরের যে কারুকার্য যেগুলো আছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। তবে কি আমরা দুপুরবেলা করে গেছি, ওই জন্য গেটটা বন্ধ, তবুও তোমাদের দেখাবো মন্দিরের ভিতরটা। তোমাদের আগে দেখিয়েছি বাবার মূর্তিটা, আরেকবার দেখো তোমরা ভালো করে দেখো, তোমাদের দেখাচ্ছি। তো অবশ্যই একটু ভালোবাসা দিও। তো এই হচ্ছে বাবার রূপ, বাবার সেই বিগ্রহ রূপ যেটা স্বপ্নাদেশে পেয়েছিল। দেখো কত সুন্দর লাগছে। তো চলো বাইরের দিকে যাওয়া যাক আবার। তো এই যে মন্দিরটা বলেছিলাম যে জোড়া মন্দির, আর একটা মন্দির আছে পাশেই, তো ওই মন্দিরটা দেখো।
তোমরা বলবে যে কেমন লাগলো, অবশ্যই জানিও তোমাদের এই মন্দিরটাও কেমন লাগলো। এবং চারপাশে যেরকম আছে চারপাশটাও তোমাদের আরেকবার ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগবে। অনেকটা বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা। তো চলো দেখাচ্ছি তোমাদের। তবে শোনা যায় যে এই বড় বলরাম নাকি যে সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নেয়, অর্থাৎ যারা এই বলরাম ঠাকুরের কাছে বিভিন্ন দুঃখ কষ্ট নিয়ে যায়, ওনাকে বলার পর সেগুলো নাকি আর থাকে না, এটা শোনা যায়। অবশ্যই খুবই জাগ্রত মন্দির এবং জাগ্রত ঠাকুর, তোমরা দেখে আশা করি বুঝতে পেরেছো। তবে প্রতি বছর নাকি একবার করে গাজন হয় এই মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরেই একবার করে গাজন হয়। এই মন্দিরে যখন গাজন হয়, ভক্তরাই গাজন করেন, গাজনে উৎসব পালন করেন, বিভিন্ন রকম নতুন জামা প্যান্ট পরে, গামছা পরে করেন। তবে সরস্বতী পুজোয় এই মন্দিরের সামনে মেলা বসে। তোমরা যারা ভিডিওটা দেখবে তারা একটু ছড়িয়ে দেবে ভিডিওটা, যাতে অন্যজন যেন এই মেলাতে আসতে পারে এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। তো
বন্ধুরা, তোমাদের দেখালাম এই মন্দিরটা দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। হ্যাঁ, এবার এই মন্দিরে আসবে কিভাবে? এই মন্দিরে অ্যাকচুয়ালি আমরা বাইক নিয়ে এসেছি। তো এই মন্দিরে আসতে গেলে তোমাদের আসতে হবে বর্ধমান স্টেশন থেকে টোটো বা অটো ধরে তোমরা আসবে এতে তেলিপুকুরে। তেলিপুকুর থেকে তোমরা বাসে করে আসতে পারো বা তোমরা টোটো করে আসতে পারো। মোট কথা হচ্ছে দামোদর নদের যে ব্রিজটা আছে কৃষক সেতু, সেটা তোমাদের পেরোতে হবে। সেটা পেরিয়ে পলিমপুরের রাস্তা পড়বে, পেরোলে পলিমপুর দিয়ে তোমরা বাঁদিকে বেঁকবে, বাঁদিকে বাজার দিয়ে আসবে। ওইখানে হিজলনা বলে একটা জায়গা আছে, হিজলনা পেরিয়ে তোমরা এই মন্দিরটা পাবে। হিজলনা পেরিয়ে তোমরা জিজ্ঞেস করলেই মন্দির যে কেউ তোমাদের। হ্যাঁ বন্ধুরা, বড় বলরাম মন্দিরে যাব, তো এই কথাটা বললে যে কেউ তোমাদের মন্দিরটা দেখিয়ে দেবে এবং তোমরা আসতে পারবে এই মন্দিরে। মন্দিরটা এসে এত সুন্দর লাগলো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে মন্দিরে মন্দিরে দর্শন করে তোমাদের কাছে শেয়ার করানো। তো যাই হোক, তোমরা আসবে, এসে আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর একটু ভালোবাসা দিতে ভুলো না। তো এইখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।